আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Top Gear. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমি যাচ্ছি খিলগাঁও তালতলাতে। এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণকিত্তা নামক একটি জায়গাতে। এই রাস্তাটি মোটামুটি ফাঁকাই থাকে সকালবেলা, তবে দিনে একটু যানজট থাকে, যেহেতু মহল্লার রাস্তা তাই আর কি। এখানে তেমন কোনো গাড়ি চলাচল করে না, শুধু অটোরিকশা, সিএনজি এগুলাই বেশি চলাচল করে। আজকের বিষয়টি হচ্ছে বন্ধুরা, যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে, আমরা যারা রাইড করি তারা একটু উদাসীন থাকি সব সময়। যেমন গতকালকে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, যদি হয়তোবা ওনার হেলমেটটা ভালো হইতো, সরি হেলমেটটা থাকতো আর কি, তাহলে হয়তো উনি বেঁচে যেত। আমরা রাইড করার সময় আপনার একটা হেলমেট ব্যবহার করি না, প্লাস্টিকের বাটির মতো একটা কি হেলমেট লাগায় রাখি, শুধু মামলার থেকে বাঁচার জন্য, জীবন রক্ষার জন্য কোনো কিছুই ব্যবহার করি না। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি অন্তত সেফটি গিয়ার আদার্স আপনার ব্যবহার নাই করলেন, অন্তত একটি ভালো মানের সার্টিফাইড একটি হেলমেট আপনার ব্যবহার করা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনি একটি হেলমেট যদি আপনি ব্যবহার না করেন, তো যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে আপনার সাথে। দেখেন কি অবস্থা, মানে এই যে এরকম রাস্তায় গাড়ি চালাইতে খুবই খুবই ডেঞ্জারাস, কারণ অপর সাইড থেকে গাড়ি আইসা কখন আপনাকে মেরে দিবে আপনি বুঝতেও পারবেন না।
তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি বিষয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটি সার্টিফাইড হেলমেট ব্যবহার করা আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। একবার সামনে চলে আসে। তো বন্ধুরা, যারা আপনারা এই বাইক রাইড করেন তারা বিশেষ করে একটি ভালো মানের হেলমেট ব্যবহার করবেন, একটি গ্লাভস অন্তত ব্যবহার করবেন, কারণ দুর্ঘটনা বলে কয়ে আসবে না, যে কোনো সময় আপনার দ্বারাও হইতে পারে এবং অন্য আরেকজনের দ্বারাও এই বিষয়টা হইতে পারে। তাই আমরা একটা হেলমেট ব্যবহার করব সব সময়, যাতে করে আমাদের জীবনটা রক্ষা হয়। এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওর সাথে কথা হবে আপনাদের সাথে এবং দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।